আমি দিই আমার ভাই। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমদায় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাই।
ভাইফোঁটার দিনটা প্রত্যেকের জন্যই খুব স্পেশাল, যাদের ভাই আছে তাদের জন্য আর যাদের ভাই নেই বোন আছে তাদের জন্য। ভাই হোক বা বোন দুটোই সিবলিংসের মধ্যে পড়ে। আর ভাই বোনের সম্পর্কটা একটা কমপ্লিটলি ডিফারেন্ট হয়, যেটার বন্ডিং তুমি অন্য কারোর সাথেই শেয়ার করতে পারো না। ছোটোবেলা থেকে একসাথে খেলা করা, বড় হয়ে ওঠা, আর তারপর বড় হওয়ার পরে একে অপরের রেসপন্সিবিলিটিস নেওয়া, বোঝা, আন্ডারস্ট্যান্ডিং হওয়া, এগুলো সব কিন্তু একটা সিবলিংসের বন্ডিংয়েই অ্যাভেলেবল। আমি বিশ্বাস করি যে পৃথিবীর কোনো সম্পর্কতেই এই টানটা থাকে না যেটা দুই ভাই দুই বোন বা একটা ভাই বোনের মধ্যে থাকে। তো প্রত্যেক বছরই চেষ্টা করি যে ভাইফোঁটার দিনটা অ্যাটলিস্ট আমি বাড়িতে থাকি। তো অফিস থেকেও ছুটি নিয়ে এই বছরও আমি বাড়িতেই ছিলাম। আর সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে নিজের হাতেই আলপনাগুলো তৈরি করেছিলাম। আর প্রত্যেক বছরের মতো এই বছরও আমি সবার প্রথমে আমার ভাইকে ফোঁটা দিই, তারপর আস্তে আস্তে দাদু ভাই দাদা সবাইকে একে একে ফোঁটা দিতে থাকি। তো ভাইয়ের সাথেই দিনটা শুরু হলো। আর আমাদের নিয়ম আছে যে প্রথমে ভাইকে মাথায় তেল লাগিয়ে দিতে হয়, তারপরে আয়না ধরে চুলটা চিরুনি দিয়ে আঁচড়ে দিতে হয়, আর ওর মুখটা যেন আয়নায়ও দেখতে পারে সেরকমভাবেই আয়নাটাকে ধরতে হয়। তো এইসব নিয়মগুলো পালন করলাম। তারপরে ওকে ফোঁটা দিয়ে বড় ছোটোকে আশীর্বাদ করা, that's it. তোমাদের কার কার এরকম নিয়ম আছে আমায় কমেন্ট করে জানিও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমদায় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমদায় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জমদায় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
ভাইফোঁটার দিনটা কিন্তু সত্যিই খুব স্পেশাল হয়, তাই জন্য আমিও আজকে শাড়ি পরেই রেডি হয়েছিলাম। প্রত্যেকটা স্পেশাল অকেশনে আমি শাড়ি পরার চেষ্টা করি, যদি সম্ভব হয়ে ওঠে তাহলে শাড়িই পরি, কারণ কি শাড়ি একটা স্পেশাল ভাইব ক্যারি করে, আর ট্রেডিশনাল সাজতেও এমনি আমার বেশ ভালো লাগে। তো আজকেও আমি মায়ের এই শাড়িটা পরেছিলাম, খুব সফট অ্যান্ড কমফোর্টেবল, কারণ কি সারা দিন শাড়িটা পরার কথা ছিল, তাই জন্য এই শাড়িটাই বেছে নিয়েছিলাম। তোমরা জানিও আমাকে কেমন লাগছে দেখতে। আর অ্যাজ ইউজুয়াল এটাও মায়েরই একটা শাড়ি। আমি আমার ফোনটাকে vlogটা ক্যাপচার করার জন্য স্ট্যান্ড বাই করে রেখেছিলাম, আর বাবা ফটো তুলছিল স্টিল। তো সেগুলো সব কমপ্লিট করার পরে আমাদের মামাবাড়ি যাওয়ার ছিল, তাই জন্য চটপট ওকে আশীর্বাদটা সেরে নিলাম। জানো তো ছোটোবেলায় যতটা ভাইয়ের সাথে ঝগড়া হতো, মারপিট হতো, আজ মনে হয় ভাই ততটাই বেশি কম সময়ের মধ্যেই ম্যাচিওর হয়ে গেছে। এখন কত বোঝে, ও আমার ভাই কম দাদা বেশি হয়ে গেছে মনে হয়।
আরে তিনবার। আরো বড় হও, ভালো করে চাকরি পেয়ে যাও, তাড়াতাড়ি চাকরি পেয়ে যাও, দশ লাখ টাকা মিনিমাম প্যাকেজ পেও। আর কি দশ লাখ টাকাই নাকি এর বেশি চাই?
যা বলবি তাই ঠিক আছে।
দশ লাখ টাকা মিনিমাম প্যাকেজ পেও, ম্যাক্সিমাম আমি ডিফাইন করছি না।
ভালো থাকো, নীরোগ থাকো, খুব উন্নতি করো, মানুষের মতন মানুষ
পায়েস খা,
পাস খা,
হও,
পায়েস খাও?
পাস খা।
পায়েসটাই শুভ।
ঠিক আছে, সবই খাইয়ে দিচ্ছি একবার।
মানুষের মতন মানুষ হও একদিন।
তো ফাইনালি আমার ভাই উর্ফ দাদাকে আমার ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হলো। আর ভাইকে আমি মিষ্টি খাওয়ালাম, তারপরে ভাইও আমাকে মিষ্টি খাইয়ে দিল। আর এই দেখো বাবাকে বললাম ক্যামেরার সামনে দিয়ে পেরিও না, বাবা ক্যামেরার সামনে দিয়ে টপ করে পেরিয়ে গেল। তারপরে মা গেছিলো ভাইয়ের জন্য আমি যে গিফটটা এনেছিলাম সেটা দিতে, আমি ভাইকে দিলাম, একটু ফটোশ্যুট করলাম দুজন মিলে। আর তারপরে ও আবার রেখেও দিল গিফটটা, বলছে পরে খাবো, এখন অনেক মিষ্টি খাওয়া হয়ে গেছে। তো আমার ভাইকে ভাইফোঁটা দেওয়া হয়ে যাওয়ার পরে সেজো পিসি বাবাকে ভাইফোঁটা দিল। আসলে আমার পাঁচ পিসি, তার মধ্যে সেজো পিসি বাড়িতে থাকে, আর বাবা ন পিসির কাছে যেহেতু ফোঁটা নিতে যাবে তাই জন্য চটপট মা রেডি করে দিল, যাতে পিসির কাছে ভাইফোঁটা নিয়ে তারপরে বাবা বেরোতে পারে। এই পিসি একটু অসুস্থ আর অনেক বয়সও হয়েছে, সেজো পিসি মানে বুঝতেই পারছো আমার বাবা সব থেকে ছোটো। আর জানো তো বাবার আর পিসির এই সম্পর্কটা দেখে মনে হয় কি যে ভাই বোনের টান কিন্তু যতই বয়স হয়ে যাক না কেন অটুটই থাকে। ভাই বোনের টানে কিন্তু কোনোরকম কোনো ইম্প্যাক্ট বা এফেক্ট পড়ে না। দেখো যতই বয়স হয়ে যাক, শরীর পারমিট করুক না করুক, কিন্তু ওই ভাই ফোঁটার দিনটাতে ঠিক উঠে এসে বাবাকে ফোঁটা দিতেই হবে। আর এদিকে বাবা চলে গেল ন পিসির বাড়ি ফোঁটা নিতে, আর তারপরে আমি আমার দাদাকে ফোঁটা দিলাম। এটা হচ্ছে আমার ন পিসির ছেলে। দাদাভাইকেও আমি একই রকমভাবে ফোঁটা দিলাম, প্রথমে তেল মাখিয়ে, তারপর চুল আঁচড়ে আয়না দেখিয়ে তারপরে ফোঁটা। আর এইবার যেহেতু আমি ছোট তাই দাদাভাই আমাকে আশীর্বাদ করে দিল।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা। আমি আশীর্বাদ করে দেবো না।
ভুলে আবার আশীর্বাদ করে দিস না দাদাকে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
ওটা ওটা তুই ধান আর দুবো দুবো নিয়েছিস?
হ্যাঁ,
হুম, চলে এসছে।
তিনবার দিতে হয় না।
তারপর বেরিয়ে পড়লাম আমি আর ভাই মিলে মামাবাড়ির উদ্দেশ্যে। তো মামাবাড়ির দাদু যেহেতু বয়স হয়ে গেছে তাই জন্য এখন আর আসতে পারছে না, আমরাই যাচ্ছি।
দি দেবো তো?
আগে না হলে দাদু প্রত্যেক বছর আমাদের বাড়িতে এসেই আমার কাছে ফোঁটা নিত।
দাদুর কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে ফোঁটা।
আর আমি যেহেতু ছোটোবেলা থেকে দাদুভাইকে ফোঁটা দিই, দাদুর বোন নেই, তাই জন্য এই বছরও দাদুভাইকে আমিই ফোঁটা দিয়েছি।
দাদুর কপালে দিলাম ফোঁটা, জমে দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমুনাকে ফোঁটা, আমি দিই আমার দাদাকে
তো মামাবাড়ি গেছিলাম, মামাবাড়িতে গিয়ে দেখি দাদু দিদা অলরেডি রেডি। তো ওখানে পরিবেশন করে দিলাম, টিফিন বক্সে করে নিয়ে গেছিলাম। মা প্রত্যেকটা খাবারের মেনু আইটেম সব রকম টিফিন বক্সে ঢুকিয়ে দিয়েছিল, জাস্ট ওখানে গিয়ে প্লেটিং করে অ্যারেঞ্জ করে দিলাম, that's it. ছোটোবেলা থেকে যেহেতু কোনোদিন বাবার বাবাকে দেখিনি, তাই দাদু বলতে মামা বাড়ির দাদুকেই চিনি।
ধান দুপুর দিয়ে আশীর্বাদ করে দাও।
লম্বা
তোমার সমান।
সুখী হও, আশীর্বাদ করি, সুখী হও।
তারপর যথারীতি খালি পায়ে হাঁটছিলাম, দিয়ে দেখি এত বড় একটা শুয়াপোকা মামাবাড়ির উঠোনে। চটপট আমি আর কথা না বাড়িয়ে একটা চটি পরে নিয়েছিলাম। তারপর ওখান থেকে ফিরে এসে আমার মামার ছেলে শুভায়ু, ওকে ভাইফোঁটা দিয়ে নিলাম। জেনারেলি ও থাকে না এখানে, ওর মা বাড়িতেই থাকে। তো এই বছর যেহেতু ও দুর্গাপুরেই ছিল তাই জন্য ওকেও ভাইফোঁটা দিয়ে নিলাম। আমার আরও অনেকগুলো কাজিনস আছে, বাট যেহেতু কর্মসূত্রে ওরা সবাই বাইরে বাইরে থাকে তাই প্রত্যেক বছর হয়ে ওঠে না। ভাই আর দাদু ইনট্যাক্ট, এছাড়া যারা আসতে পারে বা আমার সাথে দেখা হয় বা আমি যেতে পারি তাদেরকে প্রত্যেক বছর ভাইফোঁটা দেওয়ারই চেষ্টা করি।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, জম দেয় যমনাকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা। টাকা দিকে টাকা।
ব্যাস, এইবারের মতো ফাইনালি আমার ফোঁটা দেওয়ার পালা কমপ্লিট। এরপরে লাঞ্চের আয়োজন শুরু হয়ে গেছে। মায়ের দেখো অর্ধেক রান্না কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কিছু পেন্ডিং ছিল সেগুলোই মা করছিল। আমি মাছ ভাজা হতে হতে কয়েকটা মাছ খেলাম, কারণ কি এতক্ষণ আমি উপোস দিয়ে বসেছিলাম। তো একটা রসগোল্লা আর ওই মিষ্টিগুলো যেগুলো আশীর্বাদ করার সময় খাওয়াচ্ছিল সেগুলোই জাস্ট খেয়েছিলাম। তো এরপরে আমি লাঞ্চ করার জন্য রেডি হয়ে গেছিলাম, কারণ কি মা লাঞ্চ দিচ্ছিল। আমার লাঞ্চের থালাটাও মা রেডি করে দিল। আমি লাঞ্চ কমপ্লিট করে একটু দই খেলাম, তারপরে আমার যে চকলেটটা ছিল সেটা খুলে দেখছিলাম। এরকমভাবে দিনটা গেল। আর তারপরের দিন সকালবেলা ফাইনালি আমার কলকাতা রিটার্ন হওয়ার পালা। আর দেখতে পাচ্ছ ভোর ভোর বেলায় একদম মানে সূর্যও ঠিক করে ওঠেনি, সেই সময় বাবা আমাকে ছাড়তে গেছিলো স্টেশনে। আর স্টেশন থেকে আমি অফিস ডাইরেক্টলি জয়েন করেছিলাম। অফিস শেষে আমাদের পাড়ার কালী পুজোর প্যান্ডেলটা ঘুরে দেখলাম। বাস থেকে নেমেই দেখছি ওখানে প্রোগ্রাম হচ্ছিলো, তাই জন্য একটু দাঁড়িয়ে গেছিলাম। তারপর মেলাটাতেও ঘুরে দেখছিলাম, কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল সেগুলো কিনলাম। দিয়ে ততক্ষণে দেখছি ওখানে কি প্রোগ্রাম হচ্ছে, তাই বসে পড়েছিলাম। আর এটা একটা থিম প্যান্ডাল ছিল, যেটা বোঝানোর চেষ্টা করেছিল যে একটা মানুষের মনের মধ্যে যেরকম ইচ্ছেগুলো থাকে সেগুলো অতৃপ্তভাবে, তো সেই জিনিসগুলো আমাদের একটা মানে মানুষের মনেও একটা কারাগার থাকে, সেই রকম একটা কিছু পোর্ট্রে করার চেষ্টা করেছিল। আমি ঠিক বলে বোঝাতে পারছি না, বাট তোমরা যারা রাজারহাটের এই ক্লাবটাতে এসেছো, মানে খেলার মাঠ যেখানে আছে চৌমাথার কাছে, তারা অবশ্যই আমাকে বলে বুঝিয়ে দিও যে কী পোর্ট্রে করেছে। বাট বিসর্জনের জন্য ঠাকুর ছিল না। তো এদিক ওদিক আমি মেলাটা একটু ঘুরে দেখলাম, তারপরে প্যান্ডেলের ভেতরে গেছিলাম। আর প্যান্ডেলের ভেতরে যে ইন্ট্রিকেট কাজগুলো করেছিল ওগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। প্রত্যেকটা ফিক্সার্স যেন এখনও প্রমিনেন্ট। ঠাকুর বিসর্জন হয়ে গেছে কিন্তু প্যান্ডেলটাকে ডিসম্যান্টেল করেনি, তাই জন্য দেখতে পেলাম যেটুকু আর কি। তো আমি এখানে যেহেতু কালী পুজোয় ছিলাম না তাই তো আর দেখা হয়নি। তারপরে ওখানে ডান্স পারফরমেন্স হচ্ছিলো, পাড়ার সব বাচ্চারা নাচছিল।
সেগুলোই বসে বসে দেখছিলাম, মনটাও ভালো লাগছিলো। কী করবো, ঘরে একা একা গিয়ে বোর হচ্ছিলাম আর বাড়ির কথাও মনে পড়ছিলো, তাই জন্য ওখানে একটু টাইম পাস করলাম। তারপরে ওখানে একটা ফ্যাশন শোর কথা ছিল, সেটা নাকি জানতে পারলাম ওখানে গিয়েই। তো এই ফ্যাশন শোটাও দেখছিলাম। এখানে প্রত্যেকটা মানুষ যারা ফ্যাশন শোতে ইনভলভ ছিল তারা কিন্তু পাড়ারই লোকজন, আর এরা কেউই নাকি প্রফেশনাল ইন্ডাস্ট্রির থেকে নয়। তো তাই জন্য দেখতে আরও বেশি ভালো লেগেছিলো, কারণ কি খুবই ন্যাচারাল একটা জিনিস পোর্ট্রে করার চেষ্টা করা হয়েছিল। এখানে একজন বিউটিশিয়ান আছেন গার্গী গুপ্তা বলে, উনিই পুরোটা অ্যারেঞ্জ করেছে। তো বসে বসে সেটাই দেখছিলাম। প্রত্যেকটা থিম কিন্তু খুবই প্রপারলি অর্গানাইজ ছিল। এই ফার্স্ট টাইম আমি ফ্যাশন শো এরকমভাবে দেখলাম। জেনারেলি টিভিতে বা যেগুলো আমরা দেখে থাকি সোশ্যাল মিডিয়াতে, সেগুলো সব প্রফেশনাল ইন্ডাস্ট্রির লোকজন দিয়ে, বাট এখানে দেখছিলাম কি যে এটা কিন্তু কমপ্লিটলি একটা ডিফারেন্ট আইডিয়াতে অর্গানাইজ করা হয়েছে। আর ডিফারেন্ট এজ গ্রুপসের লোকজন ছিল, প্রেগনেন্ট উইমেন ছিল, ছেলে ছিল, তারপরে প্রত্যেকটা এজের বাচ্চা বাচ্চা মেয়েও যারা মানে এই ইন্ডাস্ট্রিতে অ্যাসপায়ার করে তারাও কিন্তু এখানে ইনভলভ ছিল। তো বসে বসে এগুলো দেখতে দেখতেই আমার টাইমটা বেশ কেটে গেল। শুধু টাইম পাস নয়, এরা যে কনফিডেন্টলি নিজেদেরকে ক্যারি করছিল সেটা থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে। প্লাস এই প্রত্যেকটা ইভেন্ট থেকে অনেক ইম্পর্টেন্ট মেসেজ যেগুলো সোসাইটিকে শেয়ার করা হয় সেগুলোও কিন্তু জানতে পারা যায়। তো ওভারঅল আমার এই প্রোগ্রামটা বেশ ভালো লেগেছিলো। তো এগুলোরই কিছু ক্লিপিংস আমি নিয়ে রেখেছিলাম। আর ইনি হলেন গার্গীদি, যার কথা আমি বলছিলাম। প্রত্যেকটি ক্যারেক্টারকে ইনি কিউরেটলি ডিজাইন করেছে, তারা কি পরবে, তারা কীরকমভাবে নিজেদেরকে অন স্টেজ ক্যারি করবে, ইচ অ্যান্ড এভরিথিং। তো প্রত্যেকটা জিনিস আমার তো বেশ ভালো লেগেছে আর আমি এনজয়ও করে দেখেছি এই প্রোগ্রামটা। প্লাস এই একটা প্রোগ্রাম থেকে এলজিবিটি কিউ কমিউনিটিকেও একটা ইম্পর্ট্যান্ট মেসেজ দেওয়ার ছিল। তো অবশ্যই সেই মেসেজটা দেখে এত কনফিডেন্টলি লোকজন দিল, আমি তো ভাবতেই পারিনি। লোকজন এই সব জিনিস নিয়ে কথোপকথন করতেই চায় না, উল্টে এগুলোকে হাইড করার চেষ্টা করে। বাট ইনি যে কনফিডেন্টলি এই মেসেজটাকে সোসাইটিকে ডেলিভার করেছে সেটা ওয়ার্থ স্যালিউট। যাই হোক, আজকের মতো এখানেই আসি, টাটা।